দু হাজার পঁচিশ সালের সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। আর মাত্র কয়েকটি মুহূর্তের অপেক্ষা, তারপরই প্রকাশিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফলাফল। সর্বশক্তিমানের কাছে এই প্রার্থনা করি তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক, তোমরা সকলে ভালো নাম্বার পেয়ে পাস করো এবং ভবিষ্যৎ জীবনে তোমরা প্রতিষ্ঠিত হও। আজকে রেজাল্ট সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখো, রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে মে মাসের সাত তারিখ দুপুর দুটো নাগাদ। দুপুর দুটো নাগাদ তোমরা ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে। রেজাল্ট কিভাবে দেখবে এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওটা একটু দেখে নিও। দুপুর দুটো নাগাদ তোমরা রেজাল্ট ওয়েবসাইটে দেখতে পাবে, তারপরই তোমরা কিন্তু রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছ না। রেজাল্ট তোমরা স্কুলে গিয়ে সংগ্রহ করতে পারবে তার পরের দিন, অর্থাৎ মে মাসের আট তারিখ। মে মাসের আট তারিখ কখন তোমরা রেজাল্ট হাতে পাবে? মে মাসের আট তারিখ সকাল দশটা নাগাদ তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে তোমাদের রেজাল্ট এবং পাস সার্টিফিকেট তুলে আনবেন। ঠিক তারপর অর্থাৎ প্রায় ধরে নাও দুপুর দুটো নাগাদ তোমরা স্কুলে গেলে স্কুল থেকে রেজাল্ট সংগ্রহ করতে পারবে। তার মানে তার মানে হচ্ছে মে মাসের আট তারিখ দুপুর দুটো নাগাদ তোমরা স্কুল যাবে, স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিক রেজাল্ট, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং স্কুল লিভিং সার্টিফিকেট, এই তিনটি সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে আসবে। ঠিক আছে, আমি আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, এই তিনটি সার্টিফিকেট অত্যন্ত যত্ন সহকারে রাখবে, অরিজিনাল কপি কোথাও জমা দেবে না। দেখতে চাইলে দেখাতে পারো, কিন্তু জমা দেবে জাস্ট জেরক্স কপি। কলেজে ভর্তি হবে বা তোমরা কোনো অন্যান্য কোর্সে যদি ভর্তি হও সেই ক্ষেত্রেও কিন্তু এই কথাটি মাথায় রেখো। ঠিক আছে, অরিজিনাল কপি কিন্তু কোথাও জমা দিও না। বেশ, আর দ্বিতীয়ত যে কথাটি তোমাদেরকে বলবো, যদি রেজাল্টে কোথাও ভুল ত্রুটি থাকে, মানে তোমার নামের বানানে ভুল বা রেজিস্ট্রেশন নাম্বারে ভুল, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তৎক্ষণাৎ তোমার স্কুলের শিক্ষক মহাশয়কে সেটি জানাবে যে স্যার আমার এই জায়গাটা ভুল রয়েছে, তাহলে কিন্তু তিনি সেই পদক্ষেপ গ্রহণ করবেন, একদম দেরি করবে না। তৎক্ষণাৎ স্কুলের সাথে কিন্তু যোগাযোগ করো, রেজাল্টে হোক বা উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটে হোক কোনো রকম ভুল ত্রুটি থাকলে। ঠিক আছে, তো এই দুটো ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আর নাম্বারের যদি কোনো রকম সমস্যা হয়, মানে তোমার যদি মনে হয় যে যে নাম্বার তোমায় দেওয়া হয়েছে তুমি এর থেকে বেশি নাম্বার পাওয়ার যোগ্য ছিলে বা তুমি এর থেকে আরো ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু নাম্বার কম পেয়েছো, সেই ক্ষেত্রে কিন্তু সুযোগ থাকছে। কি সুযোগ না, তোমাদের জন্য থাকছে পিপিআর মানে রিভিউ করার সুযোগ, পিপিএস এমনকি স্ক্রুটিনি করার সুযোগ। তার পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থীদের মতো তোমরা যদি চাও খাতার জেরক্স হাতে নিয়ে দেখবে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু খাতার জেরক্সও হাতে নিয়ে দেখতে পাবে। খাতার জেরক্স তুমি কিন্তু নির্দিষ্ট অফিস থেকে সংগ্রহ করে নিতে পারবে। এর জন্য কয়েকটি পদক্ষেপ আছে, কিভাবে সেই পদক্ষেপগুলি তোমরা গ্রহণ করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি তোমাদের করে দেব। তার জন্য আমরা অপেক্ষা করব পর্ষদের দেওয়া নোটিফিকেশনের। নোটিফিকেশন চলে আসলে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু হবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। এখন শুধু অপেক্ষা তোমাদের রেজাল্টে, রেজাল্ট কেমন হলো, তোমরা কত নাম্বার পেলে, রেজাল্ট প্রকাশিত হওয়ার পর অবশ্যই জানিও। আর রেজাল্ট দেখতে কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। তোমাদের সকলের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা করে এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি।